এটা হলো আপনার ব্রিফ কেসের মতন, ফুললি আপনার এটা খোলা যায়।
আচ্ছা, পুরোটুকু খোলা যায়, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, আপনার পাওয়ার ব্যাংক পোর্ট দেওয়া আছে, এখান থেকে যে আপনার পাওয়ার ব্যাংক লাগিয়ে এখানে চার্জ দিবেন।
পাওয়ার ব্যাংক পোর্ট দেওয়া আছে, চাইলে এখানে থেকে চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, সুপার লাইট, এটা
সুপার লাইট, একদমই হালকা, যারা একটু হালকার মধ্যে ব্যাকপ্যাক চাচ্ছেন তাদের জন্য এই ব্যাকপ্যাক।
হালকা ব্যাগ। এটা আপনার গরমের সময় আপনার পিঠটা ঘামবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে খুবই সুন্দর সুন্দর এবং প্রিমিয়াম কিছু ব্যাকপ্যাক। যারা ব্যাকপ্যাক খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিওটি। সবগুলো ব্যাকপ্যাকের ডিটেলস এবং হচ্ছে প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, তাই আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আসুন আমরা প্রথম ব্যাগটি দেখে নিই, ডিটেলসগুলো একটু বলে দিই।
প্রথম ব্যাগটা হলো আপনার black and white, উন্নত মানের একটি ব্যাগ এবং প্রফেশনাল ব্যাগ।
black and হোয়াইটের
এটা এটা খুব খুব মার্কেট, খুব এটা রানিং একটা ব্যাগ। এটা খুব কোয়ালিটিফুল এবং এটা হলো আপনার সুইট লেদার বলে এটাকে।
সুইট লেদারের,
হ্যাঁ, সুইট লেদারের ব্যাগ। এটা হলো সামনের কম্পার্টমেন্ট।
ওকে
এটার ভিতর আপনার চার্জার টার্জার, ল্যাপটপের আপনার কেবল টেবল সবকিছু রাখা যাবে।
ওকে,
এটা হলো এটার main chamber, cross chamber, এটা ক্রস চেম্বার বলে, ক্রস মেইন চেম্বার।
main chamber, আচ্ছা বেশ ভালো স্পেস আছে, অনেক কিছু নেওয়া যাবে।
হ্যাঁ, প্রচুর স্পেস। এটা হলো ল্যাপটপ কম্পার্টমেন্ট।
ল্যাপটপ কম্পার্টমেন্ট দেওয়া আছে, তাই না?
হুম হুম এবং একটা আপনার পাওয়ার ব্যাংক ইউএসবি পোর্ট দেওয়া আছে, ফিক্সিং করা।
আচ্ছা আচ্ছা, চাইলে ভিতরে পাওয়ার ব্যাংক লিখে চার্জ দিতে পারবে আর কি ফোনটা।
ভিতরে পাওয়ার ব্যাংক এখান দিয়ে যে পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ দেখে নেন, এটা হচ্ছে চার্জ দেওয়ার সেই কেবলটা।
হ্যাঁ,
ওকে, খুবই সুন্দর,
এবং এটার জিপারটা হলো আপনার ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ জিপার, তাই না?
হ্যাঁ, ফুল ওয়াটারপ্রুফ জিপার, এক ফোঁটা পানি পাস হবে না।
পানি ঢুকবে না, একদমই পানি ঢুকবে না,
এবং সাইডেও আপনার পকেট আছে আপনার টুকিটাকি আপনার কলম টলম রাখার জন্য।
এখানে রাখতে পারবে, তাই না?
হুম হুম এই পাশেও একটা আছে চেম্বার।
আচ্ছা, এই পাশেও আরেকটা পকেট আছে। আর এছাড়া ওয়াটার বোতল নেওয়ার জন্য আর কি পকেট দেওয়া আছে, দুটো পকেট দেওয়া আছে, খুবই সুন্দর।
ব্যাক সাইডে আপনার পকেট আছে, দুটো পকেট দেওয়া আছে। এবং ব্যাক সাইডে আপনার এয়ার মেশার দেওয়া আছে।
এয়ার মেশ, যাতে পিঠে প্রবলেম না হয় এরকম ব্যবস্থা।
এয়ার মেশ দেওয়া না হয়। এবং আপনার এটা আরেকটা স্পেশালিটি পাবেন আপনার কি, ট্রলি যখন কাঁধে নিতে মন চাবে না, তখন খুব ই লাগবে, আপনার বাইরে দেশে গেলেন, তখন এই যে ট্রলির স্ট্যান্ডের সাথে
ট্রলির স্ট্যান্ডের সাথে এটা লাগিয়ে রাখার একটা ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে, যেভাবে নিতে পারবেন।
Okay, very nice, very nice. তো আমরা তো দেখলাম এটার ডিটেলসগুলো।
হুম
সো এই ব্ল্যাক এন্ড হোয়াইটের প্রাইসটা কত পড়বে এই ব্যাকপ্যাকটার?
এটার প্রাইস পড়বে আপনার 1400 টাকা।
এটার প্রাইস পড়ছে 1400 টাকা। আচ্ছা, এরপরে আমরা কোন ব্যাকপ্যাকটা দেখব?
এরপরে আমরা দেখবো আপনার কোড 16।
কোড 16।
কোড 16।
ওয়াও, খুবই সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। আসুন আমরা এই ডিটেলসগুলো জানি। প্রথমে
এটা কোড 16, এটা খুব উন্নত মানের একটি ব্যাগ এবং এটা আবার বলা হয় আপনার ফায়ার প্রুফ।
Fire proof.
হ্যাঁ, ফায়ার প্রুফ ফ্যাব্রিক্স।
আচ্ছা, ফায়ার প্রুফ ফ্যাব্রিক্স, খুবই সুন্দর।
ফায়ার প্রুফ ফ্যাব্রিক্স। এবং এটা হলো আপনার এটা সামনের পকেট আপ, সামনে আপনার পকেট, কলম টলম হ্যাঁ, হাইট পকেট এটা।
খুবই সুন্দর একটা পকেট আছে, কলম থেকে শুরু করে কার্ড, হাইট পকেট আর কি, এখানে যে কোনো কিছু রাখতে পারবেন আপনারা চাইলেই।
হুম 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 এই যে এটা হলো আপনার সামনে আরেকটা চেম্বার,
ওয়াও, চেম্বারের ভিতরে আবার অনেকগুলো পকেট আছে, তাই না?
কম্পার্টমেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ,
কম্পার্টমেন্ট করে দেওয়া আছে যাতে বিভিন্ন জিনিসপত্র আপনারা আলাদা আলাদা ভাবে নিতে পারেন।
আলাদা আলাদা রাখা যাবে। এটা হলো এটার মেইন স্পেস।
মেইন স্পেসটা, okay okay, main space,
এটা fully space, main space. এটারও আপনার সেম আপনার পাওয়ার ব্যাংক পোর্ট দেওয়া আছে।
power bank port দেওয়া আছে,
এখান থেকে যে আপনার পাওয়ার ব্যাংক লাগে এখানে চার্জ দিবেন।
চাইলে এখানে থেকে চার্জ দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, চার্জ দেওয়া যাবে।
খুবই সুন্দর সিস্টেম, একদম লেটেস্ট।
এবং এটা হলো আপনার দোনো পাশে দিয়েছে আপনার ওয়াটার পট ঝোলানোর জন্য রিং
আচ্ছা, চাইলে এখানে ওয়াটারপ্রুফ ঝুলিয়ে নিতে পারবে আর কি।
ঝুলিয়ে রাখ। হ্যাঁ, এবং হ্যাঁ, এটা হলো ল্যাপটপ কম্পার্টমেন্ট।
ওকে, পিছনে আরেকটা চেম্বার আছে, তাই না? ল্যাপটপ রাখার জন্য আলাদা কম্পার্টমেন্ট করে দেওয়া আছে, ল্যাপটপ রাখতে পারবে, ব্যাটারি, চার্জার সবকিছু এখানে রাখা যাবে চাইলে।
ল্যাপটপ, আপনার ল্যাপটপের ব্যাটারি, চার্জার সবকিছু। হ্যাঁ, এটা আপনার চেন ফুললি ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, এই ব্যাগটা ওয়াটারপ্রুফ, পিছনে এয়ার মেশ দেওয়া আছে।
হ্যাঁ, এটা সেম এয়ারমেশ দেওয়া আছে। এটাও খুব উন্নত মানে। এবং এটা আরেকটা স্পেশালিটি আছে, কিছু ব্যাগে আছে আপনার ম্যাক্সের আগুন পড়লে আপনার ব্যাগের ফেব্রিক্স ফুটো হয়ে যায়, এটা আপনার ওই সুবিধাটা
যেহেতু বললেন ফায়ার প্রুফ, সো ওই প্রবলেমটা এখানে হবে না।
হ্যাঁ হবে না।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই মজবুতের মধ্যে একটা সুন্দর স্টাইলের একটি ব্যাগ, খুব হেভি হাতল, টেকসই হাতল হবে।
এবং এটার হাতলটাও খুব হেভি, মজবুত। খুব টেকসই। হুম
যারা একটু ডিউরেবল কিছু চাচ্ছেন সিম্পলের ভিতরে, তারা এই ব্যাকপ্যাকটা দেখতে পারেন।
হুম হুম
কোড 6 এর এই ব্যাকপ্যাকটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 1600 টাকা।
এটার প্রাইস পড়বে 1600 টাকা। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখব?
এরপর আমরা দেখবো BMW জিন্সের একটি ব্যাগ, খুব heavy মজবুত একটি ব্যাগ।
BMW জিন্সের।
হ্যাঁ,
আমরা অন্য ধরনের ফেব্রিক্স গুলো দেখলাম, এবার একটু জিন্স ফেব্রিকের কিছু ব্যাকপ্যাক দেখি।
জিন্স টাইপের। হ্যাঁ, এটার ব্যাগটা খুব উন্নত মানে এবং খুব হেভি মজবুত ব্যাগ।
বেশ মজবুত,
হ্যাঁ, জিন্স গুলো খুব হেভি উন্নত মানের জিন্স আপনার। এটা হলো আপনার এটার মেইন স্পেস, একটা স্পেস।
এটার মেইন স্পেস।
হ্যাঁ, আবার আরেকটা মেইন স্পেস আছে।
আচ্ছা
এটা তিনটা বড় স্পেস টোটাল।
আচ্ছা, তিনটা স্পেস আছে, কম্পার্টমেন্ট, আলাদা আলাদা কম্পার্টমেন্ট আছে।
হুম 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 তিনটা কম্পার্টমেন্ট, এটাও বড় স্পেস।
ওকে,
এবং ব্যাক সাইড যেটা, এটা হলো আপনার ল্যাপটপ কম্পার্টমেন্ট।
ল্যাপটপের জন্য এই যে দেখেন, সবাই দেখতে পাচ্ছেন যে ল্যাপটপের কম্পার্টমেন্ট আছে, এবার এটার ভিতরেও হেডফোন পোর্ট দেওয়া আছে।
হুম হুম এটা হেডফোন পোর্ট। এটার ভিতরে আপনার মোবাইল রেখে অথবা ল্যাপটপ অন করে রেখে গান শুনতে পারবেন, এখান দিয়ে পোর্ট দিয়ে গান শোনা যাবে।
ওকে, আচ্ছা, ভেরি নাইস, খুবই সুন্দর ফিচারেবল একটি ব্যাকপ্যাক।
হুম হ্যাঁ
এবং এটা হচ্ছে সাইজে একটু ছোট আর কি, চাইলে খুব ইজিলি ক্যারি করতে পারবেন।
অনেকজন চায় না মিডিয়াম সাইজের ভিতরে খুব।
মিডিয়াম সাইজের ভিতরে এটা নিতে পারেন।
হুম হুম সামনে একটা হাইট পকেট আছে আপনার।
হাইট পকেটও আছে, এখানে যে কোনো কিছু কার্ড থেকে শুরু করে টাকা পয়সা সবকিছুই রাখতে পারবেন।
হুম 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 এই যে ব্যাক সাইডে দোনো পাশে আপনার দুটো পানির ওয়াটার পট রাখার জন্য স্পেস দেওয়া আছে।
ওয়াটার বোতল রাখার জন্য আলাদা পকেট দেওয়া আছে।
এবং এটা ব্যাক সাইড আপনি এয়ার মেশ দেওয়া আছে।
এয়ার মেশ দেওয়া আছে আগের মতোই। এগুলো সবগুলো আসলে
কিন্তু আগের থেকে এটার হ্যান্ডেলটা খুব হেভি, মজবুত। এটা হলো অ্যাডজাস্ট হ্যান্ডেল, এটা আপনার ঘাড়ে নিলে কমফোর্ট ফিল করবে।
খুবই হেভি। আচ্ছা,
এটা অ্যাডজাস্ট হ্যান্ডেল, আপনার এটা কোনো ছোটার কোনো ওয়ে নেই। কাঁধে সঙ্গে নিবে, কিছু হ্যান্ডেল আছে আপনি কাঁধে নিলে এখানে প্রেসার পড়ে, আপনি এই অ্যাডজাস্টটা থাকলে এটা প্রেসার করার কোনো ওয়ে নেই, ওয়েটা নেই।
কিন্তু এখানে প্রেসার পড়ার ওই ওয়ে থাকবে না।
হ্যাঁ, এটা খুব উন্নত মানের এবং এটা ব্যাক সাইডটা আপনার খুব হেভি, এই সাইডটা তলাটা খুব হেভি, মোটা এটা।
আচ্ছা, ওকে, খুবই হেভি। ওকে ওকে, তো বিএমডাব্লিউর এই ব্যাকপ্যাকটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হবে আপনার 1500 টাকা।
এটার প্রাইস পড়বে 1500 টাকা। আচ্ছা, দেখি এরপরে আপনাদের কি কালেকশন আছে।
এরপর আরেকটা আছে আপনার ইয়াং ক্লাব।
ইয়াং ক্লাব, খুবই সুন্দর, সামনের ডিজাইনটা খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর, এমবোস করা।
হ্যাঁ, এমবোস করা আপনার খুব লুক।
ওকে, এটার ডিটেইলস গুলো জেনে নেই।
লুকটা এটা আপনার কোড 16 এর মতন ফায়ার প্রুফ ফেব্রিক্স।
ফায়ার প্রুফ, ওকে।
হ্যাঁ, এটা আপনার লকার চারটা লকার খুলে পরে মেইন চেম্বার খুলতে হয়। এটা হলো আপনার ব্রিফ কেসের মতন ফুললি আপনার এটা খোলা যায়।
আচ্ছা, পুরোটুক খোলা যায়, খুবই সুন্দর, খুবই সুন্দর, পুরোটুক খোলা যাবে ব্রিফ কেসের মতো, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম খুলে আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো জামা কাপড় থেকে শুরু করে যা যা নিতে চান সেগুলো আপনারা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, ব্রিফ কেসের মতন। হুম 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 লোটার বেলও দেওয়া আছে।
স্পেসটাও বেশ বড়।
লোটার বেল্টও দিয়ে দিয়েছে, লোটার বেল্টও দিয়ে দিয়েছে। লোটার বেল্ট দিয়ে আপনি লাগিয়ে নিতে পারেন। কি জামা কাপড় বেশি হলো প্রেসার দিয়ে এটাকে লাগিয়ে কমিয়ে নিয়ে আবার এক্সট্রা আরো জামা কাপড় নিয়ে, হ্যাঁ নেওয়া যাবে।
এটা মানে হচ্ছে অনেকটা কাপড় এটাতে নেওয়া যাবে, তাই না? এটার ভিতরে কেবল দেওয়া আছে।
কেবল দেওয়া আছে, এখানে একটা নেট পকেট দেওয়া আছে।
আচ্ছা,
এটার এবং এটা অনেক স্পেস।
অনেক অনেক স্পেস, স্পেসটা বেশ ভালো।
স্পেসটা খুব জোস।
আর এটা স্টাইলটা খুব ভালো যে সাইড থেকে আপনি একদম মানে সুটকেসের মতো পুরোটুকু খুলে ফেলতে পারবে আর কি।
হুম হুম হ্যাঁ, এটা হলো আপনার
এছাড়া পিছনে আরেকটা চেম্বার আছে যেটা হচ্ছে ল্যাপটপ রাখা যায়, ল্যাপটপ কম্পার্টমেন্ট সহ এই চেম্বারটি আছে।
পিছনে একটা ব্যাক চেম্বার আছে, এটা ল্যাপটপ কম্পার্টমেন্ট। হুম হুম এবং এটা হলো আপনার চেনটাও ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
হুম হুম এবং ফোর লক, এটা ফোর লকার সিস্টেম।
আমরা যে কয়টা ব্যাকপ্যাক দেখছি সবগুলোই মোটামুটি ওয়াটারপ্রুফ। আচ্ছা, এটা হচ্ছে 4 Locker system.
হ্যাঁ, ফোর লকার সিস্টেম।
ওকে ওকে,
ধরেন আপনার যে মন চাইলেও বই খাতা আপনার ঘুরতে গেলেন, কাপড় চোপড় কম নিলেন অথবা বই খাতা কম নিলেন, তখন আপনার ব্যাগটা স্লিম দরকার, ফুলে থাকলে তো খারাপ দেখা যাবে, তখন এটা দিয়ে লোড দিয়ে আপনি টান দিলে এটা ব্যাগটা স্লিম হয়ে আসবে।
জি জি। আচ্ছা, স্লিম হয়ে আসবে, শেপটা চেঞ্জ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, শেপটা চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ স্লিম শেপ হয়ে যাবে।
আচ্ছা, খুবই সুন্দর। এটার ব্যাক পার্টটা একটু দেখি, ব্যাকে এয়ারমেশটা কেমন দেওয়া আছে।
ব্যাকে এয়ারমেসটা খুব উন্নত মানের, এটা ট্রলির স্ট্যান্ডের সাথে আপনার সাথে নিয়ে যেতে পারবেন।
রাইট।
এটারও সেম আপনার ঘাড়ে ব্যথা পাবেন এটা কাঁধে নিলে।
আচ্ছা, খুবই সুন্দর একদম।
হুম হুম
সবগুলো আসলে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকপ্যাক, এগুলো ইউজ করে খুবই মানে মজা পাবেন এবং হচ্ছে দীর্ঘমেয়াদী সময়ের জন্য আসলে এই ব্যাকপ্যাক গুলো ব্যবহার করতে পারবেন।
হুম লুকটাও খুব সুন্দর, এই ব্যাগটার লুকটা একটু ইউনিক, আলাদা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস হলো 1600 টাকা।
এটার প্রাইস পড়বে 1600 টাকা। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখব?
এরপরে আমরা দেখবো বিবি প্লাস।
বিবি প্লাস, একটু অ্যাশ কালারের ভিতরে, খুবই সুন্দর এবং এটার ফ্যাব্রিকটা মনে হচ্ছে খুব ভালো ফ্যাব্রিক,
হ্যাঁ, এবং সফট
সফট ফ্যাব্রিকের, সুপার লাইট, একদমই হালকা।
সফট ফেব্রিক এবং সুপার লাইট, এটা
যারা একটু হালকার মধ্যে ব্যাকপ্যাক চাচ্ছেন তাদের জন্য এই ব্যাকপ্যাকটি।
হালকা ব্যাগ। এটা হলো এটা আপনার মেইন স্পেস।
এটা মেইন স্পেসটা দেখে নিচ্ছি, অনেক বড়, স্পেসটা বেশ ভালো, অনেক কিছু নেওয়া যাবে।
হুম হুম হুম
3-4 দিনের জামা কাপড় খুব ইজিলি নেওয়া যাবে। এছাড়া হচ্ছে আপনাদের কেবলও দেওয়া আছে, চাইলে আপনারা পাওয়ার ব্যাংকের মাধ্যমে মোবাইল চার্জ করতে পারবেন।
হুম
এটার কম্পার্টমেন্ট কয়টা আছে?
এটা কম্পার্টমেন্ট আপনার তিনটে কম্পার্টমেন্ট এবং একটা স্পেশাল আপনার ফোল্ডিং বড় করার সিস্টেম আছে।
আচ্ছা, এক একটা থেকে এক একটা ব্যাকপ্যাক এক এক ধরনের ফিচার সহ।
এটা হলো ল্যাপটপ। হ্যাঁ, হুম
আপনার এতক্ষণ যেগুলো দেখলেন সেগুলোতে ছিল না, এটাই আছে এক্সপেন্ডেবল। এটা চাইলে আপনারা বড় করে নিতে পারবেন, যাতে যদি এক্সট্রা কোনো জামা কাপড় কিংবা কিছু নিতে হয় সেক্ষেত্রে বড় করে এটাকে বেশি স্পেস তৈরি করে আপনারা জামা কাপড় নিয়ে যেতে পারবেন এটাতে।
হুম হুম এটা হলো ল্যাপটপ কম্পার্টমেন্ট
ল্যাপটপ কম্পার্টমেন্ট।
এবং এটা হলো আপনার এই যে এক্সপেন্ডেবল 25% এক্সট্রা ক্যাপাসিটি।
আচ্ছা, খুব জোস, খুবই জোস। এটা হচ্ছে লাগেজ গুলোতে আসলে এরকম এক্সপেন্ডেবল ফিচারটা থাকে, কিন্তু আমাদের এই ব্যাকপ্যাকটাতেও আপনারা সেম ফিচারটা পাচ্ছেন।
হুম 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 হ্যাঁ,
খুবই উন্নত মানের, খুবই ভালো।
এবং এই একটা পার্ট আছে আপনার, এটা টোটাল তিনটা পার্ট বড় চেম্বার,
আচ্ছা, বড় চেম্বার তিনটা পার্ট, মানে এটা হচ্ছে আপনি অনেক দিনের জন্য আসলে এই ব্যাকপ্যাকটা, লং ট্যুরের জন্য এই ব্যাকপ্যাকটা ইজিলি আপনারা ব্যবহার করতে পারবেন।
লং ট্যুরের জন্য। সামনে একটা পকেট আছে।
সামনে আবার পকেটও দেওয়া আছে, আপনারা যে কোনো প্রয়োজনীয় ডকুমেন্টস এটাতে নিয়ে যেতে পারবেন।
এটা ব্যাক সাইড আপনি এয়ার মেশের দেওয়া আছে এবং ট্রলি স্ট্যান্ডের সাথে যা দিয়ে নেওয়া যায়।
সেম এয়ারমেশ দেওয়া আছে, ট্রলি স্ট্যান্ডের এই বিষয়গুলো দেওয়া আছে। আচ্ছা, তো এই ব্যাকপ্যাকটার দাম কত?
এটার প্রাইস পড়বে খুব ইউনিক একটা ব্যাগ, এটার প্রাইস পড়বে আপনার 2000 টাকা।
এটা পড়বে 2000 টাকা, একদমই রিজনেবলের ভিতরে, কারণ এরকম ফিচার সহ এই ব্যাগগুলো আপনারা 2000 টাকায় আর কোথাও পাবেন না। তো এরপরে আমরা কোন ব্যাকপ্যাকটা দেখবো একটু দেখে নিই।
এরপরে দেখবো আপনার লিজেন্ডের একটা ব্যাগ।
লিজেন্ডের। আচ্ছা, এটা জাস্ট হচ্ছে আপনি কম্পার্টমেন্ট কয়টা আছে জাস্ট বলে দেন এবং প্রাইসটা বলে দেন।
এটা কম্পার্টমেন্ট আপনার মেইন চেম্বার হলো একটা, আর আপনার ল্যাপটপ কম্পার্টমেন্ট একটা।
একটা ল্যাপটপ কম্পার্টমেন্ট একটা, আচ্ছা দুটো পার্টের একটা ব্যাগ, এটাও বেশ ভালো, খুবই সুন্দর ডিজাইনের।
দুটো পার্ট এটা।
যারা একটু স্টাইলিশ কিছু চান তারা এটা নিতে পারেন।
সামনের লুকটাও খুব সুন্দর।
সামনের লুকটাও খুব ভালো। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস ওরা আপনার 1700 টাকা।
এটা পড়বে 1700 টাকা। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখব?
এরপর আপনার বিবি প্লাস এর বিগ সাইজটা দেখবো।
বিবি প্লাসের, এর আগে বিবি প্লাসের আমরা একটা প্রোডাক্ট দেখেছি, এখন স্মল সাইজটা, এখন দেখবো হচ্ছে বড় সাইজটা, বিগ সাইজটা।
ওটা হলো স্মল সাইজ ছিল, বিগ সাইজ। হ্যাঁ, এটা পুরো সেম ফিচার হলো পুরো সেম, কিন্তু এটা সাইজটা একটু বড়।
সাইজটা একটু বড় হবে, তাই না? আচ্ছা, তো এই বড় সাইজটার প্রাইস কত পড়বে?
এটা ফিচারটা হলো সেম। এটার প্রাইস হলো আপনার 2400 টাকা।
এটা পড়বে 2400 টাকা।
হ্যাঁ,
অনেক ধরনের ফিচার আছে, ফিচারগুলো তো আপনারা দেখেছেন, এর জন্য আর বেশি ডিটেলসে এটা কিছু বললাম না, জাস্ট এটার প্রাইসটা জানিয়ে দিলাম এবং এটার বিগটা দুইটা সাইজ আছে সেটা জানিয়ে দিলাম।
হুম
আচ্ছা, এরপরে আর কি দেখবো আমরা?
হুম এরপর আমরা দেখবো আরেকটা ব্যাগ দেখবো, এটা বায়ং এর।
বায়ন। আচ্ছা, খুবই সুন্দর, সামনে একটা লোগো টাইপের দেওয়া আছে, খুব সুন্দর সিম্পলের ভিতরে কিন্তু খুবই ভালো ডিউরেবল একটা ব্যাগ হবে এবং লাইট ওয়েট।
এটা বায়ং ব্র্যান্ডের, সিম্পল লুক গর্জিয়াস। এটা হলো মেইন স্পেস, এটা হলো মেইন।
এটা হচ্ছে মেইন স্পেস,
এটা একটা স্পেশালিটি আছে আপনার, এটা মেইন স্পেস প্লাস এটা ল্যাপটপের সাথে একটা ট্যাবও রাখা যাবে এক্সট্রা। এই যে হ্যাঁ, এটা ল্যাপটপ কম্পাউন্ড, এটা ট্যাবের পার্ট।
ল্যাপটপের সাথে ট্যাবও রাখার একটা ব্যবস্থা আছে ট্যাবের জন্য। Okay, very nice.
এটারও সেম কাপড়, আপনার এটা সেম হচ্ছে, এটা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। আমরা যে কটা ব্যাগ দেখলাম সবগুলোই আসলে ওয়াটারপ্রুফ ছিল,
এবং এটাও আপনার 416 এর মতন fire proof fabrics.
Fire proof fabrics. Okay, air mesh আছে,
এটারও ব্যাক সাইড আপনার এয়ারমেশ দেওয়া আছে এবং এটারও আপনার বেল্ট দেওয়া, ট্রলি স্ট্যান্ডের বেল্ট দেওয়া আছে এবং এটা বেল্টটা খুব মোটা, হেভি বেল্ট।
ট্রলির স্ট্যান্ডের বেল্ট দেওয়া আছে, খুবই মোটা, Heavy belt. ওকে,
এটাও হাইট পকেট আছে আপনার এক্সট্রা।
আর পকেট আছে। ওকে, তো এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, আমাদের আজকে শেষ প্রোডাক্ট প্রিমিয়াম ব্যাকপ্যাকগুলোর মধ্যে সবচেয়ে ভালো যে ব্যাগটা সেটা হচ্ছে উন্নত মানের, সেটা হচ্ছে হাই কোয়ালিটির পিয়ারি কার্ডিং।
উন্নত মানের একটি হাই কোয়ালিটি প্রোডাক্ট।
তো এটার ডিটেলস গুলো একটু যদি বলতেন।
পেয়ারি কাটিং, এটা খুব উন্নত মানের ব্যাগ এবং এটা আপনার প্যারিসের ব্র্যান্ড।
প্যারিসের ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ডের ব্যাগ, ব্যাকপ্যাক।
এটা হলো প্যারিসের ব্র্যান্ড, এটা খুব উন্নত মানের ফ্যাব্রিক্স। এটা হলো এটার মেইন স্পেস
স্পেস গুলো অনেক বড়,
এবং এটা ফ্যাব্রিক্সটা খুব উন্নত মানের কোয়ালিটি।
ফ্যাব্রিক্সটা খুবই উন্নত মানের। এটা কি ওয়াশ করা যাবে চাইলে?
হ্যাঁ, এটা ওয়াশেবল, এটা ধুতে পারেন, ওয়াশেবল প্লাস এটা ফায়ার প্রুফ।
ওয়াশেবল, তাই না? এবং ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে তিনটাই ফিচার আছে এবং এটার ভিতরে দুইটা ফিচার দেওয়া আছে আপনার পাওয়ার ব্যাংকের একটা হেডফোনের।
ওয়াও, গ্রেট গ্রেট, খুবই সুন্দর।
এবং এখানে আপনার ল্যাপটপের ব্যাটারি এবং চার্জার নেওয়ার জন্য এক্সট্রা নেট পকেট দেওয়া আছে।
ওকে,
এবং এটার চেনটা খুব মোটা, উন্নত মানের, খুব কোয়ালিটি ফুল চেন।
আচ্ছা, এই যে এখানে এখানে হচ্ছে দুটোই দেওয়া আছে, ইউএসবি এবং হচ্ছে হেডফোন দুটাই।
হ্যাঁ, হেডফোন দুটোতে দেওয়া আছে। এবং এটা ল্যাপটপ চেম্বারটা হলো ফুললি ল্যাপটপ চেম্বার।
আচ্ছা, উন্নত মানে শক প্রুফ, তাই না?
এটা ফুললি উন্নত মানের ফেব্রিক ফাইবার।
যদি পড়েও যায় ল্যাপটপের কোনো ক্ষতি হবে না, ওরকম ব্যবস্থা করে দেওয়া আছে, ট্যাপ পার্টও দেওয়া আছে।
হুম ক্ষতি হবে না। হ্যাঁ, এবং এই যে ট্যাপ পার্টটা দেওয়া আছে এক্সট্রা।
ওয়াও, গ্রেট গ্রেট, খুবই প্রিমিয়াম। এটা কিন্তু খুবই প্রিমিয়াম। এতক্ষণ যা যা ব্যাকপ্যাক দেখলেন তার মধ্যে সবচেয়ে সেরা হচ্ছে পিয়ারি কার্ডিং এর এই ব্যাকপ্যাকটি। আচ্ছা, এটার কি কোনো ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এটা কোম্পানি থেকে আপনার 3 ইয়ার ওয়ারেন্টি আছে এক্সট্রা পার্ট,
এটা কোম্পানির পক্ষ থেকে 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে।
3 ইয়ার ও 5 ইয়ার্স। হ্যাঁ, এক্সট্রা
আচ্ছা, তারপরে এটার হচ্ছে আপনার বোতল দেওয়া আছে, বোতলের জন্য, বোতল নেওয়ার জন্য, এবং ব্যাকের এয়ার ম্যাশটা খুবই সুন্দর।
ব্যাক সাইডের উন্নত মানের এয়ার মেশ। এটা আপনার গরমের সময় আপনার পিঠটা ঘামবে না, ঠান্ডা লাগবে। যে এখান দিয়েও আছে আপনার এয়ার মেশ, বাতাস পাস হয়ে আপনার গায়ে পাস হবে, আপনার এটা ঘামবে না। খুব উন্নত মানের এয়ার মেশ।
আচ্ছা, পিছনে মনে হয় আরেকটা ইয়েও আছে, চেইন পকেট আছে, hide pocket, wallet pocket, wallet, টাকা কিংবা পাসপোর্ট আপনারা যদি চান এখানে রাখতে পারেন।
হ্যাঁ, আরেকটা আপনার এটা হাইটিং করে, এটা আপনার wallet pocket বলে। হ্যাঁ, পার্সোনাল জিনিসপত্র আপনার এটা লুকিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো
এবং এটা লোডার এই আপনার লাগেজের বেল্টের সাথে ঝুলিয়ে রাখার জন্য সিস্টেম দেওয়া আছে।
তো পেয়ারি কাটিং এর এই প্রিমিয়াম ব্যাকপ্যাকটির দাম কত পড়বে?
এটার প্রাইস পড়ে আপনার 2800 টাকা।
এটার প্রাইস পড়বে অনলি 2800 টাকা। আপনারা 2800 টাকায় 5 বছরের ওয়ারেন্টি সহ এই ফায়ার প্রুফ, ওয়াটারপ্রুফ ফ্যাব্রিকের পেয়ারি কাটিং এর এই ব্যাকপ্যাকটি পেয়ে যাবেন। আপনারা ব্যাকপ্যাকগুলো দেখলেন, এরকম আরো ব্যাকপ্যাক দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।